হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী নমস্কার। আমার প্রণিপাত গ্রহণ করবেন। কৃষ্ণপ্রতি শুভেচ্ছা জানিয়ে আপনাদের নিকট দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। আজকে শ্রীমদ্ভগবদগীতার দশম অধ্যায় বিভূতি যোগের একুশতম শ্লোক থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত পাঠদান করব। আপনার সবাই আমার শ্রীমদ্ভগবদগীতা পাঠটি মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। জয় রাম, জয় গোবিন্দ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, পরমারাধ্য শ্রী ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের নিকট কোটি কোটি প্রণাম জ্ঞাপন করে এবং আপনাদের জন্য ভগবানের কাছে আশীর্বাদ জ্ঞাপন করি, যেন ভগবান আপনাদের কৃপাদৃষ্টি করে, আপনাদের মঙ্গল করে, যেন আপনারা নিত্যদিন শ্রীমদ্ভগবদগীতা পাঠ এবং ভগবানের আরাধনা করতে পারেন এবং ভগবানকে স্মরণ করতে পারেন। এই আশীর্বাদটুকু ভগবান যেন কৃপা করে তার জন্য প্রার্থনা জ্ঞাপন করছি। দীনদয়াল পরমদয়াল সকলের প্রভু শ্রী সত্যনারায়ণ রাম ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম জ্ঞাপন করে আজকে শ্রীমদ্ভগবদগীতা পাঠ করব। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। জয় রাম, জয় গোবিন্দ। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আমার গীতা পাঠে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার শ্রীমদ্ভগবদগীতা পাঠটি কিভাবে করলে আপনাদের সহজলভ্য এবং আপনারা বুঝতে সুবিধা হয় কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার গীতা পাঠটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও আমার গীতা পাঠটি শ্রবণ করতে পারে। জয় রাম, জয় গোবিন্দ। আপনাদের নিকট এটাই অনুরোধ, আপনারা নিত্যদিন শ্রীমদ্ভগবদগীতা পাঠ করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন। জয় রাম, জয় গোবিন্দ, হরে কৃষ্ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরিয়ম তৎসৎ। ওম হরিয়ম তৎসৎ। ওম হরিয়ম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তমেন চরাচরম তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ পিতরি প্রীতিমপন প্রিয়ান্তে সর্বদেবতা মাতা জননী ধরিত্রী দেহাদ্র হৃদয়াসবি দেবী রমণষ্টা নির্দোষ সর্বদুঃখহরা। ওম শান্তির্বং কস্মর্গম স্নেরমং শুভং করিম সাক্ষাৎ ভগবতী দেবীং মাতুরাম ত্বাম নমাম্য। ওম কৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমোস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমোস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমোস্তুতে। কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। নারায়ণীং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। মুখং করিত বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস বিষ্ণু সর্বচন্দ্র শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচ নশস্ত্বমপগ্রব্রতাং শবশীতি বীজং সর্বধর্মমন পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ শক্তি অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচৈতি কিলকম। জয়রাম। সুধী সনেত ভক্তমণ্ডলী, আজকে শ্রীমদ্ভগবদগীতার দশম অধ্যায় বিভূতি যোগের একুশতম শ্লোক থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত পাঠদান করব। হরে কৃষ্ণ। আপনাদের নিকট আবারও কোটি কোটি প্রণাম জ্ঞাপন করি। ওম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। একুশ নম্বর শ্লোক, ভগবানের মুখ থেকে একুশ নম্বর শ্লোক আমরা শুনব। ভগবান শ্রী ভগবান উবাচ আদিত্য নম অহং বিষ্ণুর্জ্যোতিষাম রবিরংশুমান মরীচির মরুতমস্মি নক্ষত্র নাম অহং শশী। অর্থাৎ শ্রী ভগবান অর্জুনকে বলিলেন যে দ্বাদশ আদিত্যের মধ্যে আমি বিষ্ণু নামক আদিত্য, জ্যোতিষ্কগণের মধ্যে আমি কিরণমালী সূর্য, মরুদ্গণের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রগণের মধ্যে আমি চন্দ্র। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ বেদানাম সমবেদস্মি দেবানামস্মি বাসব ইন্দ্রিয়াণাম মনশ্চস্মি ভূতনামস্মি চেতনা। অর্থাৎ অর্থাৎ শ্রী ভগবান অর্জুনকে বলিলেন যে বেদসমূহের মধ্যে আমি সামবেদ, বেদগণের মধ্যে আমি ইন্দ্রিয়, ইন্দ্রিয়গণের মধ্যে আমি মন এবং ভূতগণের মধ্যে আমি চেতনা বা জ্ঞান শক্তি বলিয়া কথিত হয়। তোমরা আমাকে এই হিসাবে জানিবে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ রুদ্রনাম শঙ্করাশ্চস্মি বিদ্ধোষয়ক্ষর রক্ষসাং বসুনাম প্রভোকশ্চস্মি মেরু শিখরি নাম অহম। অর্থাৎ শ্রী ভগবান বললেন অর্জুনকে বললেন, একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর, যক্ষ রক্ষগণের মধ্যে আমি কুবের, অষ্টবসুর মধ্যে আমি অগ্নি এবং পর্বতগণের মধ্যে আমি সুমেরু। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ পুরোদশান্য চ মুখীয়ং মাম বিদ্ধি পার্থ বিশ্বপতিম সেনানি নাম অহং স্কন্দ সরসাম অস্মি সাগর। অর্থাৎ শ্রী ভগবান আরো বললেন যে আমি আমাকে পুরোহিতগণের মধ্যে প্রধান বৃহস্পতি জানিও, আমি সেনানায়কের মধ্যে দেব সেনাপতি কার্তিকীয় এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ মহিষী নাম বিঙ্গুর অহম গিরামস্মি একাক্ষরাম যজ্ঞ নাম জপ যজ্ঞস্মি স্থাবর নাম হিমালয়। অর্থাৎ শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, মহিষ্যগণের মধ্যে আমি ভিণ্ড, শব্দ সকলের মধ্যে একাক্ষর ওমকার, যোগ্য সকলের মধ্যে আমি জপযোগ্য এবং স্থাবর পদার্থের মধ্যে আমি হিমালয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ অশ্বত্থ সর্ববৃক্ষনাম দেবর্ষীণাঞ্চ নারদ গন্ধর্বভা নাম চিত্ররথ সিদ্ধি নাম কপিলমুনি। অর্থাৎ শ্রী ভগবান অর্জুনকে বলিলেন যে আমি বৃক্ষ সকলের মধ্যে অশ্বত্থ এবং দেবর্ষি গণের মধ্যে নারদ, গন্ধর্বগণের মধ্যে চিত্ররথ এবং সিদ্ধ পুরুষের মধ্যে আমি কপিল মুনি। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ উশ্রেশ্রবা সমোশানম বিদ্ধি মম অমৃত উদ্ভবম ঐরাবতম গজেন্দ্র নাম নরনাঞ্চ নরাদীপম। অর্থাৎ শ্রী ভগবান বললেন, অশ্বগণের মধ্যে অমিত অমৃততার্থ সমুদ্র মন্থনকালে উদ্ভূত উচ্চ সেবা বলিয়া আমাকে জানিও এবং হস্তগণের মধ্যে ঐরাবত এবং মনুষ্যগণের মধ্যে আমি রাজা বলিয়া আমাকে জানিও। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ নম অহং বজ্রম ধেনু নমস্মি কামধূক প্রজনশ্চ অস্মি কর্দপ সর্পনামস্মি বাসুকী। অর্থাৎ শ্রী ভগবান বললেন যে যে হে অর্জুন, নাগগণের মধ্যে আমি অনন্ত, জলস্বরগণের মধ্যে আমি জলদেবতা বরুণ, পিতৃগণের মধ্যে আমি অর্যমা এবং ধর্মা ধর্ম ফল ফলদানের নেতৃত্ব দানের মধ্যে আমি যম। হরে কৃষ্ণ। আমি উনত্রিশ নম্বর শ্লোক বলে ফেলছি, এটা হবে শ্রী ভগবান উবাচ আয়ুর্দানম অহং বজ্রম ধেনু নমস্মি কামধুক প্রজননস্মি কর্দপ সর্পনামস্মি বাসুক। অর্থাৎ শ্রী ভগবান অর্জুনকে বললেন, আমি অস্ত্রসমূহের মধ্যে বজ্র, ধেনুগণের মধ্যে কামধেনু, আমি প্রাণীগণের উৎপত্তি হেতু কর্দপ এবং আমি সর্পগণের মধ্যে বাসুকী। অর্থাৎ শ্রী ভগবান বললেন, আর আঠাশতম শ্লোকে বললেন যে আমি অস্ত্রসমূহের মধ্যে বজ্র, ধেনুগণের মধ্যে কামধেনু, আমি প্রাণীগণের উৎপত্তি হেতু কর্দপ এবং আমি সর্পগণের মধ্যে বাসুকী। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ। এখন উনত্রিশ নম্বর শ্লোক পাঠ করব। শ্রী ভগবান উবাচ অনন্তশ্চস্মি নাগানাং বরুণ যদাশম অহং কীর্তিনামর্যমা চ অস্মি যম সংযমতম অহম। অর্থাৎ শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, নাগগণের মধ্যে আমি অনন্ত, জল সরগণের মধ্যে আমি জল দেবতা বরুণ, পিতৃগণের এর মধ্যে আমি অর্যমা এবং ধর্মাধর্ম প্রধানের পিতৃগণের মধ্যে আমি যম। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ প্রহ্লাদশ্চস্মি দৈত্যানাম কালো কলয়তাম অহম মৃগনাঞ্চ মৃগেন্দ্র অহম বৈনতশ্চ পক্ষিণাম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন যে যে এই অর্জুন, দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ, গ্রাসকারী দিগের মধ্যে আমি কাল, পশুগণের মধ্যে আমি সিংহ, পক্ষীগণের মধ্যে আমি গরুড়। রাধে রাধে। ওম নমঃ তৎসৎ, ওম নমঃ তৎসৎ। অত শ্রীমদ্ ভগবতেষু উপনিষদু ব্রহ্মবিদাং জগৎ শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অত শ্রীমদ্ভগবদগীতা দশম অধ্যায় বিভূতি যোগ নামক একাংশ সমাপ্ত। জয় রাম, জয় গোবিন্দ। সুধী সনেত ভক্তমণ্ডলী, আজকে এই পর্যন্তই শ্রীমদ্ভগবদগীতা পাঠ করলাম। আপনারা সবাই আমার শ্রীমদ্ভগবদগীতা পাঠটি শ্রবণ করবেন এবং এই আমি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে আমার শ্রীমদ্ভগবদগীতা পাঠের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে ওনারাও দেখতে পারে। জয় রাম, জয় গোবিন্দ। আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি ভালো করে হয়তো বোঝাতে পারি না, এই জন্য আপনাদের কাছে দণ্ডবোধ প্রমাণ জ্ঞাপন করছি। জয় রাম, জয় গোবিন্দ। আপনারা সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। হরে কৃষ্ণ।